ভিডিও করলাম
আও
ও এই বেড়া আমি বেড়া ভিডিও করতে। হ্যাঁ এ যাই ওদিকে গেছে দম করি
কি করবি? সোজা করে দাও, আবার খাইতে খাইতে পারিস।
না কাটি
প্রিয় গাইস, আমরা আছি কাঠালিয়া পন্ডিত বাড়ির লাইটিং পূজা মণ্ডপের।
পন্ডিত বাড়ির লাইটিং
আপনাদের কিছুক্ষণের ভিতরেই আমরা পূজা মণ্ডপ দেখাবো। তো কাঠালিয়ায় ফার্স্ট 1 কিলো থেকে লাইটিং। আমরা যাচ্ছি পূজা মণ্ডপে যাচ্ছি। হাজারো হাজারো দর্শনার্থী এখানে আসছে পূজা মণ্ডপে। তো আমরাও যাচ্ছি, আপনাদের নিয়ে দেখাচ্ছি আমরা পূজা মণ্ডপ, শারদীয় পূজা, কাঠালিয়া উপজেলার বৃহত্তম পূজা। এখনই যাচ্ছি আমরা। তো লাইটিংটা অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখতেই তো পাচ্ছেন, অনেক সুন্দর। 1 কিলো থেকে করা, তো অনেক একটু টাইমই লাগবে আমাদের জাতি। তো আমরা চেষ্টা করব আপনাদের পূজা মণ্ডপ দেখাবার।
এতক্ষণ মনে হাত ব্যথা হয়ে যাবে।
আপনারাও আসবেন পূজা মণ্ডপে, দেখেন কত সুন্দর, দেখার মতন, দেখার মতন। লোকেশন হচ্ছে ঝালকাঠি জেলা, কাঠালিয়া থানা, থানার সংলগ্ন পণ্ডিত বাড়ির পূজা মণ্ডপ। আমরা কিছুক্ষণের ভিতরে আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ,
দাও এবার মধ্যে
কিছুক্ষণের ভিতরেই আমরা পৌঁছে যাব, মা দুর্গা মার দর্শন করব। হ্যাঁ, তো আপনারা আমাদের সাথে থাকেন। উপরে দে, উপরে দাও, আমারটা দে। হ্যাঁ, 8 2 8। এই যে দেখেন কত সুন্দর ঝিকঝাক বাতি, লাইটিং আনা হয়েছে খুলনা থেকে।
এইদিকে
কি সুন্দর পরিবেশ। রাত্র 3টা এখন বাজছে, আমরা যাচ্ছি। হ্যাঁ বাবা, এই যে আমরা
হ্যালো হ্যালো, শুধু ভক্তমন্ডলী, শুধু ভক্তমন্ডলী, এবার সঙ্গীত নিয়ে এসছেন, সুদূর খুলনা থেকে আগত, সুদূর খুলনা থেকে আগত মিস চৈতি অধিকারী, মিস চৈতি অধিকারী, মিস চৈতি অধিকারী আপনাকে মঞ্চে আসার জন্য আহ্বান করা যাচ্ছে। সুদূর বরিশাল থেকে আগত আমাদের সকলের পরিচিত বরিশাল ডান্স একাডেমির সদস্য মিস দীপা, আপনার অনেক ফ্যান ফলোয়ার আছে এখানে, আপনার আরেকটা ডান্স করতে হবে, ভক্তদের আশা, আপনি প্রস্তুত থাকবেন। শুধু ভক্তমন্ডলী, আপনাদের মধ্যে নৃত্য নিয়ে এসছেন সুদূর খুলনা থেকে আগত, সুদূর খুলনা থেকে আগত খুলনা ডান্স একাডেমির মডেল মডেল মিস চৈতি অধিকারী, মিস চৈতি অধিকারী।
ওই রাস্তার উপর। কয়বার?